Hello বন্ধুরা, good evening and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? আজকে ফোর্থ অক্টোবর আর স্যাটারডে, দুর্গাপূজা তো শেষ হয়ে গেছে। তো দু তারিখে ছিল দশমী, আর আজকে হলো পুজো কার্নিভাল। তো শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা থাকলো তোমাদের। তো কার্নিভাল দেখো, কার্নিভাল পর্যন্তই আনন্দটা আমাদের থাকে। তো এই যে এটা হলো সুব্রত সংঘের প্যান্ডেল। তো ঠাকুর তো নেই, বাকি সব কিছুর প্যাকিং চলছে, দেখেও যেন কতটা খারাপ লাগছে। আর এটা হলো দাদাভাই, সুব্রত সংঘ আর দাদাভাই দুটো পাশাপাশি পুজো হয়। যারা এখানে পর্যন্ত এসেছিলে তারা অবশ্যই দেখেছো। এই দুটো পুজো সিলেক্ট হয়েছিল কার্নিভালের জন্য। আর কার্নিভাল মোট এগারোটি পুজো নিয়ে হচ্ছে। আর আমরা দেখো এদিকে চলে এসেছি ভেনাস মোড়ে। এয়ারভিউ মোড় থেকে সব মানে দেখলে সব থেকে ভালো হয়, কারণ ওখানে তো অনেক প্রোগ্রাম হয় বা অনেকেই পার্টিসিপেট করে, খুব সুন্দর লাগে সেখান থেকে। কিন্তু সেখানে ভীষণ ভিড় ছিল আর টোটোগুলো একটাও যাচ্ছিল না। আমরা যেহেতু টোটোতেই এসেছি আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে, সাথে ছাতা নিয়ে এসেছি, তো ভিড়টা তেমন কিছু মনে হচ্ছে না। তো আমরা এসে কিছুক্ষণ ওয়েট করার পরই চলে এলো একটি প্রতিমা। তো তোমরা দেখতে থাকো। এর আগেও চলে গিয়েছে দুটো প্রতিমা, তো আমাদের আসতে একটু যদিও লেট হয়েছে, তাও ভয় পাচ্ছিলাম বাচ্চাদেরকে নিয়ে বেরোবো। ওরা আজকে কিছুতেই থাকতে চাইছিল না। পুজোর সময় ঘুরেছি, আমরা দুজন ঘুরেছি, ওদেরকে নিয়েও ঘুরেছি, তো ঠান্ডাও লেগেছিলো একটু একটু। আর দেখো কত সুন্দরভাবে সবাই আসছে, আর সবাই ছিল সাদা লাল শাড়িতে, খুব সুন্দর লাগছিল দেখতে। আসলে পুজোর বিজয়া হয়ে যাওয়ার পরও মনে একটা আশা থাকে কার্নিভাল পর্যন্ত, কারণ কার্নিভাল পর্যন্ত মেলাও থাকে, ওই পাশে দুটো প্রতিমাও থাকে, তো ভালো লাগে। আর আজকের পরই শেষ সেটা। তো এই তো মা যাচ্ছেন, আর কি আজকেই শেষ। আর এই সময় হচ্ছিল মনটা একটু খারাপ, তো মন খারাপ করে কোনো লাভ নেই, মা আবার আসবেন আগামী বছর। তো ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই যে ততক্ষণে বৃষ্টি চলে এসছে, ছাতা দেখো সবাই পারফর্ম করবে কি আর পারফর্ম, তার মধ্যেও তারা করছিল বৃষ্টিতে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দরভাবে পারফর্ম করছেন। কিন্তু বৃষ্টি এলে তো কিছু করার নেই, প্রতিমাও ধীরে ধীরে ঢেকে দেওয়া হচ্ছিল। তো নেক্সটে যেই প্রতিমা আসছে আর সেটা হলো শতাক্ষী। শতাক্ষীর মানে এই পুজোটা আমরা দেখতে যাইনি বা যেতে পারিনি। আসলে এত পুজো হয় তো যেখানে সবগুলো তো আর দেখাটা সম্ভব হয় না। আর তারপরেও অনেক অনেক জায়গায় গিয়েছি, সেগুলো তোমাদের সাথে এখনও পর্যন্ত শেয়ারই করিনি। আমি খুব তাড়াতাড়ি আসছে সেই ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এটা দেখো হলুদ সবুজ মানে টিএ কালার আর হলুদের কম্বিনেশনে সব ছেলে মানে পুরুষ মহিলা সবাই সেই ড্রেসই পরেছে, খুব সুন্দর লাগছে এটাও।
আর এখানে পারফর্মটাও দেখো, সেটা আরও বেশি সুন্দর। তো এখানে যেহেতু অন্য গান বাজছিল তাই তোমাদের সাথে সেটা তো শেয়ার করতে পারবো না, কারণ সেখানে কপিরাইট চলে আসবে। কিন্তু যেখানে ঢাকের আওয়াজ আছে সেটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। এই বৃষ্টি এসে আজকে সব কিছুই যেন পণ্ড করে দিল। আর দেখো কত ছোট ছোট মেয়েরা এত সুন্দরভাবে পারফর্ম করছে যে মানে তাকিয়ে থাকার মতো। আর প্রতিমাও হয়েছিল দারুণ। আসলে আমরা এই প্রতিমাটা মিস করে গেছি, আমরা দেখতে দেখিনি। খুব সুন্দর হয়েছে। আর এরপরে আসছে সুব্রত সংঘ। তোমরা যারা ভিডিওগুলো দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও কোন কার্নিভালটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো। আর এটা তো আমার কাছে বেস্ট লেগেছে এই সুব্রত সংঘেরটাই। তো বেশি একটা ভিডিও আজকে করতে পারিনি, কারণ বৃষ্টি চলে এসেছিলো, আমি চলে এসেছি বাড়িতে। তো এটাই আমাদের লাস্ট ভিডিও ছিল আজকের মতো, এই বছরের মতো। নেক্সটে আরও ভিডিও আসবে তোমাদের জন্য। সকলে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, প্লিজ শেয়ার করে দিও যদি ভালো লাগে ভিডিওটি। আর এই তো দেখো এত অপূর্ব সুন্দর ডান্স প্রোগ্রাম, সত্যি খুব ভালো লেগেছে। আর এখানে রীতিমতো আমরা দেখো সবাই ছাতা নিয়েই দেখছে। আসলে সবারই মনের মধ্যে একটা ভয়, এই তো এই তো শেষ, আজকেই তো শেষ, মানে আবার এক বছরের অপেক্ষা। তো নেক্সট ভিডিওটি দেখো, তোমাদের ভালো লাগবে। আর আজকে সবথেকে কষ্টের ব্যাপার কি জানো, এই যে দেখো মা যাচ্ছে, মাকে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু প্লাস্টিক দিয়ে ঢেকে, কারণ বৃষ্টি পড়ছে, স্বাভাবিকভাবে সব কিছুটাই নষ্ট হয়ে যাবে এই জন্যেই। তো যাই হোক, আসছে বছর আবার হবে। আমরা সেখান থেকে বেরিয়ে এই যে চলে এলাম। এখন লক্ষ্মী পুজোর মা লক্ষ্মীর আগমনের জন্য সমস্ত প্রস্তুতি চলছে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট পুজো পরিক্রমার ভিডিও আসছে, তো সেই ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much.